ওই এই ঘরে একটা দুই মহিলা আছে, নন নন লাগে, দুইটা ছেলে আছে, ঢাকা শহরে সন্ত্রাসী করে। এইখানে আডে আর কয় কি আমরা রাতকে হাতের রোগ কাটতে দিব, পায়ের রোগ কাটতে দিব, আমার এই দেশান্তরি করবো। এই না একটা না হইছে, তাই এই দেশে কেমনে তাই একটু চাইয়ে দেবো
হ্যাঁ।
স্যার। পুরা বাড়ির মানুষ একত্র স্যার।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাইতেছি স্যার, এখন আমি এখন চাইতেছি আইনের রাস্তা স্যার, আপনারা যেটা করেন স্যার, আমি বিচার চাইতেছি স্যার।
আচ্ছা, আপনার ঘরে আগুন লাগে কয়টা বাজে? আগুন লাগে কয়টায়?
দুইটা বাজে লাগাইছে।
দুইটা বাজে।
জি, ওই এই রুমে শোয়া ছিলাম।
আপনি তখন কোথায় ছিলেন? এই রুমে শোয়া ছিলেন?
জি।
যখন আগুন লাগার পরে কতক্ষণ পরে টের পেয়েছেন?
তখন আমরা টের পাই না। আমি আমার মেয়ে আমার মাথার পানি দিয়ে ছেলেরা লয়েছে, মাথার পানি দিয়ে শুয়েছে, আমি একটু ঘুমাইছি, মাইয়ে ওঠে তেনরা লেগেছে, ডেক দেখছি এখানে অনেক ডেক দেখছি আসছিল। এই তাক্তার উপর রাখছে তো রশি ছিঁড়া পড়ার পরে জোর জোরাই পড়ছে, মাইয়া এখান থেকে এই রুমে এসে, এদিকে তো জাফা ছিল টিনের। আইয়া কমা তাড়াতাড়ি উড়ো, আগুন লাগাই দিছে ঘরের মধ্যে। কি আমি এরপর আমি আর বাড়িতে পারি না, এনতা দরজা ছিল বার করতে চাইছে, দে সিগুল লাগাই রাখছে আমাদেরকে।
আচ্ছা, আপনার ঘরের মধ্যে কি কি ছিল? আসবাবপত্র কি কি ছিল?
শোকেস ছিল, এরপরে অনেক স্যার কই কি সব ছিল স্যার, ল্যাব তুষক এই রুমে খাটা ছিল, সব সারা ছিল স্যার।
এর মধ্যে বের করতে পেরেছেন কি? বের করার চেষ্টা করেছেন?
এই যে স্যার আমি আমি আর আমার এই পোশাকগুলি
আচ্ছা, আপনার যে এই পোড়াটা, এটা আসলে একটা মানুষ কতটা লেভেলে শত্রুতামি গেলে, যারা অ্যাটলিস্ট কমন সেন্স আছে মানুষ, তারা তো এই কাজ করতে পারে না। আপনার ধারণা কি, এটা কেন হলো?
স্যার, শুধু সম্পদের জন্য স্যার, সম্পদ।
সম্পদ।
আমার ছেলেরা মাইরা লাইলে ওদের, আমার স্বামীরে কোনো দোষ নাই স্যার।
আপনার
এই এই বাড়িওয়ালারা সবাই এডি স্যার সুইরা লাইছে স্যার, এনারা কেন রাখছে স্যার
আপনার কি আপনার কি সম্পদের জন্য যারা এই পড়তে পারে, কি সম্পদের জন্য পড়তে পারে আপনার বাড়িঘর?
এই সম্পদ? আমি এই শ্বশুরের সম্পদের জন্য আর চাচা শ্বশুর কিছু সম্পদ গুম করে রাখছে।
তাই?
তো এই ফারুক সরকারে বলছে যে না, আমি আট তারিখে একটা বিচার করে দেবো, বিচার করে দে তোমার সম্পদ বাগজাগ করে দেবো। আমার চাচা ওরা যে চুরি করে রাখছে, চাচা ওরা দুইটা এর নাতি আছে, এটা এসে সন্ত্রাস, ডাকার সন্ত্রাস, এটিরে আনছে, আনার পর যে বিচার না হইতে পারে এই গন্ডগোল লাগাই দিছে স্যার আমার ছেলের লগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যতটুকু জানতে পারলাম, যারা যাদের নামে আপনি ক্লেম করেছেন ওরা মোটামুটি সলভেন্ট, মোটামুটি আর্থিকভাবে ভালো। আপনি বলছেন আপনি বলছেন আপনার সম্পত্তির আশায় হয়তো বা বাড়িঘরে আগুন লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ, এরা এরা সবাই ভালো স্যার। হ্যাঁ হ্যাঁ, আমি বিক্রি করতাম।
আসলে এটা তদন্ত হবে, যেহেতু থানায় জানিয়েছেন। দর্শক, আমি আপনাদেরকে অ্যাড্রেস করে একটা কথা জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে যে কুমিল্লা জেলার দাউদকান্দি থানার মারুকা ইউনিয়নের ভরনপাড়া গ্রামে আপনারা দেখতে পাচ্ছেন একটা দুটি ঘর, এখানে দুটি ঘর রয়েছে। দুটি ঘর একদম রাত দুটার দিকে এসে পুড়িয়ে দিয়েছে। যারা ভিকটিম, যে এখানে দাবি করছে যে আসলে ওনার কোনো একটা পক্ষ, ওনার বাড়িরই কোনো মানুষ ওনার ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে। আসলে এটা এ ব্যাপারে পুলিশি মামলাও হয়েছে। এবং আপনারা কি থানা থানা গিয়েছিলেন? আপনারা থানায় জিজ্ঞেস করেন তো রাজীবকে, থানা গেছিল?
আচ্ছা, তো আসলে যারা আইন প্রশাসন রয়েছেন, আসলে এইখানে আপনারা যদি এই ভিডিওটি দেখে থাকেন, একদম সূক্ষ্ম বিচার, অর্থাৎ একজনের কথা শুনে কাউকে আসলে আইনের বিপক্ষে কথা বলা বা আইন হ্যারাস করা এরকমটা যাতে না হয়, যাতে করে মানে দুটি পক্ষ এখানে রয়েছে। উনি বলছে ওনার চাচা শ্বশুর, ওনার সাথেও আমার কথা বলা হয়েছে। তো আসলে একজনের কথা শুনে জাজ করা যাবে না। তো এখানে প্রশাসনকে অ্যাড্রেস করছি আমি, আপনারা সূক্ষ্ম বিচার করে, অর্থাৎ যে অপরাধী সেই অপরাধীকে বের করে বিচার করার দাবি জানাচ্ছি আমি।
ওই আল্লাহ।